তো আজকে দেখব কিভাবে আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারি। ইউটিউব লিখে সার্চ করব। যখন আমরা ইউটিউব লিখে সার্চ করব আমাদের এরকম আসবে। তো আমরা ইউটিউবটা ওপেন করে নিব। তো ইউটিউবে আসার পর এখানে দেখতে পারবো যে আমাদের আইকনটা শো করতেছে। এখানে আপনাদের জিমেলের প্রথম যে নামের অক্ষরটা হবে সেটা দিয়ে এখানে আইকনটা শো করবে। তো এখানে আমরা একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে ওয়াইটি স্টুডিও, তো আমরা এখানে একটি ক্লিক করব। তো ওয়াইটি স্টুডিওর মধ্যে আসার পর আপনাদের এরকম একটি আসবে। তো আপনারা চ্যানেলের নামটা কি চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিতে পারেন। তো আমি একটা দিয়ে দেই, ধরেন আমি এখানে সুমন ফ্রিল্যান্সার দেব। তো সুমন ফ্রিল্যান্সার দিলাম। এবার আমার এখানে একটি, ধরেন আমি এখানে যদি দেই সুমন ফ্রিল্যান্সার দেই, দেখি এটা নেয় কিনা। তো এটা কিন্তু আমাদের শর্ট ভিডিওর মধ্যে এটা শো করবে। তো এখানে আমরা একটি এরকম দিয়ে দেই। ওকে, নিতেছে না, আমরা ট্রাই করি। ওকে, ধরেন আমি এখানে সুমন ফ্রিল্যান্সার ছয় সাত পাঁচ ছয় আমি দিলাম। তো এটা দেখেন নিয়ে এনেছে। তো এরকম করার পর আমরা ক্রিয়েট চ্যানেল এটা ক্লিক করব। তো ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার পর তো আমরা কিন্তু চাইলে এখান থেকে আমাদের প্রোফাইলটা দিতে পারতাম, তো আমরা অন্যভাবে দেব। তো ক্রিয়েট চ্যানেলে দেওয়ার পর তো আমাদের এইরকম একটি অপশন আসবে। তো আমরা এখানে জাস্ট কন্টিনিউতে এইটাখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এরকম একটি অপশন আসবে। তো এবার আমরা আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এবার এটা সেট আপ করব। তো সেট আপ করার জন্য প্রথমেই আমরা আসবো, একটু নিচে আসি। তো এখানে কাস্টমাইজেশন, এখানে আমরা একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ইউটিউব চ্যানেলের জন্য একটি ব্যানার দিতে হবে এবং লোগো দিতে হবে। লোগো দিতে পারেন অথবা আপনাদের নিজের ছবি এখানে দিতে পারেন। আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। তো আমরা ব্যানারে এখানে আপলোডে ক্লিক করব। ক্লিক করার পর আমার এইখানে একটি ব্যানার আছে, আমি এটা দিয়ে দিব। ওকে, একটু নিচে আসি আমি। তো ব্যানারটা আমি সিলেক্ট করার পর আমি ওপেনে দিব। ওপেনে দিলে আমাদের ব্যানারটা এরকম শো করবে। তো আমরা আমাদের সাইজ অনুযায়ী দিয়ে দেবো। আমি একটু ছোট করে দিতে পারি। তো আমি এরকমটাই রাখতে চাচ্ছি। তো এরকমটা রাখলাম আমি। রাখার পর আমি ডানে দেব। ডানে দেওয়ার সাথে আমাদের ব্যানারটি এখানে নিয়ে নেবে। তো মোবাইলে কীরকম দেখা যাবে এখানে কিন্তু এটা শো করবে। তো আমি আরেকটু নিচে আসি। নিচে আসার পর পিকচার এখানে দেখবেন, এখানে আপনাদের চ্যানেলের লোগো দিতে পারেন অথবা আপনাদের ছবি দিতে পারেন। তো আমি আপলোডে দিলাম। আপলোডে আসার পর আমি এই ছবিটি দিতে যাচ্ছি। তো এটা আমি ক্লিক করে ওপেনে দিব। ওপেন দেওয়ার পর আমার ছবিটি কীরকম দেখাবে, আমরা চাইলে এটা ছোট বড় করে কিন্তু নিতে পারি। তো আমি চাচ্ছি এটা এরকমই থাকবে। তো আমি ডানে দেব। ডান দিয়ে সাথে আমাদের ছবিটি এখানে নিয়ে নেবে। তো আমরা একটু নিচে আসি। তো এখানে আমরা কিন্তু আমাদের চ্যানেলের নামটি পরিবর্তন করতে পারি।
তো আমরা একটু নিচে আসি। এবার আমাদের ডেসক্রিপশন, আমাদের এখানে ডেসক্রিপশন একটি দিতে হবে। তো আমি চ্যাট জিপিটি থেকে একটি ডেসক্রিপশন লিখে আনি। তো আমি নতুন একটি ট্যাব নিলাম। তো এখানে আমি চ্যাট জিপিটিতে আসবো। তো চ্যাট জিপিটিতে আসার পর এখানে আমি এটি লিখে নেই, তাহলে লিখি আমি। তো আমি লেখার পর ধরেন আমাদের চ্যানেলের নামটি এখানে দেই, তখন ফ্রিল্যান্সার দিলাম, দিয়ে আমি এন্টারে দেব। এন্টারে দেওয়ার পর আমাদের একটি ডেসক্রিপশন কিন্তু এখানে লিখে দিবে। তো আমরা একটু ওয়েট করি, দেখি কি লিখে দেয় আমাদের। তো আপনারা ডেসক্রিপশন কিন্তু আপনাদের মনের মতো দিতে পারেন। আমি চ্যাট জিপিটি থেকে এখানে নিয়ে নিব। তো এটাকে আমরা কয়েক ভাষায় কনভার্ট করব। তো ধরেন আমি এটুকুই দিতে যাচ্ছি। তো এটা আমি আমাদের মেন যে টপিকটা, আমাদের ডেসক্রিপশনটা মেন কোনটা হবে, আমরা চাইলে বাংলাও দিতে পারি। তো ধরেন আমি এই সাইডে একটি আমরা ধরেন গুগল ট্রান্সলেট এটা আমরা ওপেন করে নিলাম। তো এখানে এসে যদি আমরা, তো আমি এটা অন্য সাইড থেকে দেখাবো। তো আমরা এটা কপি করে নেব। ওকে, এটুকু আমি কপি করলাম। কপি করার পর আমি ধরেন এখানে আমি চ্যাট জিপিটি লিখে সার্চ করব। ওকে, তো আমি এখানে চ্যাট জিপিটিতে আসবো। এখানে আসার পর ধরেন আমরা আরেকটি ট্যাব নেই, এখানে আমরা গুগল ট্রান্সলেট এটা লিখব। ওকে, গুগল ট্রান্সলেটে আসার পর আমরা এটা ওপেন করে নেব। তো এটা ওপেন করার পর আমাদের যে ডেসক্রিপশনটি আছে, ডেসক্রিপশন, তো এটা আমরা এখানে পেস্ট করে দেব। তো পেস্ট করার পর এটা আমরা কোন ভাষায় চাচ্ছি, ধরেন এখানে আমি বাংলা চাচ্ছি, তো আমরা এখান থেকে বাংলা কিন্তু দিতে পারি। তো এখানে দেখি আমরা বাংলা কোথায়, একটু নিচে আসি, যে বেঙ্গলি, তো এটা আমরা দিলাম, তাহলে এটা আমাদের বাংলা হয়ে যাবে। আমরা চাচ্ছি যে আমাদের মেন যে ডেসক্রিপশনটা এটা বাংলা ভাষায় হবে, তো আমরা বাংলাটা কপি করব। তো আমি এটা বাংলাটা কপি করলাম। কপি করে আমরা আমাদের চ্যানেলে আসব। চ্যানেলে এসে আমরা বাংলাটা পেস্ট করে দেবো। এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখানে কিন্তু আমরা এক হাজার ক্যারেক্টারের মধ্যে দিতে পারি এটা। তো দেওয়ার পর আমরা অ্যাড ল্যাঙ্গুয়েজ, তো এটাতে আমরা ক্লিক করব। তো আমাদের অরিজিনাল ল্যাঙ্গুয়েজটা আমরা কি, যেহেতু আমরা বাংলা দিছি, তো এখানে আমরা এটা বাংলা দিয়ে দেব। এখানে দেখি আমাদের বাংলা কোথায় আছে, একটু নিচে আসি, বাংলা সম্ভবত আমাদের উপরে আছে, তো আমরা একটু দেখি। এই দেখেন বাংলা, আমরা বাংলা এটা দিলাম। এবার এখানে আমরা ইংলিশ একটি ডেসক্রিপশন অ্যাড করবো, তো আমরা এখানে ইংলিশ সিলেক্ট করে দেব। এখানে আসি, তো আমরা ইংলিশ দিলাম। ইংলিশ দেওয়ার পর আমাদের যে ইংলিশ ডেসক্রিপশনটা আছে, তো এটা আমরা কপি করব।
এটাকে আমরা কপি করার পর এখানে এসে আমরা পেস্ট করে দেব। ওকে, তো এটা আমরা পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন আমাদের চ্যানেলের যে নেমটা আছে এখানে আমরা এটা দিতে হবে। তো আমরা এটা দিয়ে দিই। ওকে, তো আমরা চ্যানেলের নামটা দেওয়ার পর এখানে আমরা ডান করব। যখনই আমরা ডান দেব আমাদের বাংলা এবং ইংলিশ দুটো ডেসক্রিপশনে এখানে অ্যাড হয়ে গেছে। তো চাইলে আমরা কিন্তু এখানে আরও ডেসক্রিপশন দিতে পারি। ধরুন আমি আরও একটি দেখাই। তো আমরা অ্যাড ল্যাঙ্গুয়েজে এখানে দিব। দেওয়ার পর আমরা এবার মানে কি ভাষায় ডেসক্রিপশনটা চাচ্ছি, তো ধরুন আমি হিন্দি দিয়ে দিই। তো একটু নিচে আসি, আমরা দেখি হিন্দি কোথায় আছে। তো এখানে আমরা হিন্দি দিলাম। দেওয়ার পর আমরা এখানে চ্যানেলের নামটা দিয়ে দিব। দেওয়ার পর এই ভাষাটাকে আমাদের ডেসক্রিপশনটাকে হিন্দি করা লাগবে। তো হিন্দি করার জন্য আবার আমরা ট্রান্সলেটে আসলাম, এখানে এসে এখানে আমরা হিন্দিটা সিলেক্ট করে দিব। যখন হিন্দি দেব দেখেন আমাদের ডেসক্রিপশনটা হিন্দি ভাষায় লিখে দিয়েছে। তো এটা আবার আমরা কপি করব। তো এটা কপি করলাম, কপি করে এখানে এসে আমরা পেস্ট করে দেবো এটা। তো পেস্ট করে দেওয়ার পর আমরা ডানে দেব। দেখুন এটাও আমাদের অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনারা কোন ভাষায় ডেসক্রিপশন লিখতে চাচ্ছেন সেটা এখানে দিতে পারেন। এবার আমরা নিচে একটু আসি। তো নিচে আসার পর এখানে আপনারা চাইলে আপনাদের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলোর লিঙ্ক এখানে অ্যাড করে দিতে পারেন। ধরেন ফেসবুক, টুইটার, তারপর ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, এগুলো কিন্তু আপনারা এখানে দিতে পারেন। তারপরে নিচে আসলে একটু দেখতে পারবেন যে এখানে মেইল, মেইলে এখানে আপনাদের একটি মেইল দিয়ে দিবেন। তো আমরা ধরেন যে মেলটা আমাদের আছে আমরা এইটাই দিয়ে দিই। তো আমরা একটি ট্যাব নিলাম, এখানে এসে তো ধরেন আমি এই মেলটা কপি করলাম, কপি করে এসে এখানে আমি এটা পেস্ট করে দেব। তো এটা মেল দেওয়ার পর আমরা একটু নিচে আসি, এখানে দেখতে পারবেন যে ভিডিও ওয়াটারমার্ক। তো এই ভিডিও ওয়াটারমার্কটা কি, যখন আপনারা কোনো ভিডিও আপলোড করবেন, আপনাদের যে এই সাইডে আমি একটু দেখিয়ে দিই আপনাদের, এই সাইডে দেখতে পারবেন যে এটা ধরেন আপনাদের ভিডিও, ভিডিওর আপনার খেয়াল করবেন যে অনেক ভিডিওর এই বরাবর একটি লোগো থাকে অথবা একটি ছবি থাকে, এটা হলো ভিডিও ওয়াটারমার্ক। তো আপনারা এটা কিন্তু দিয়ে দিতে পারেন। ধরেন আমি আপনাদের যদি দেখাই একটু, তো এখানে যদি আপনি আপলোড করেন তো আপনাদের যে ইমেজটি আছে সেটা এখানে চলে আসবে। তো এখানে আপনারা আপলোড করার আগে আপনাদের ফটোটি পিএনজি মোডে করে নেবেন, তারপর এখানে দিয়ে দিবেন। তো আমি দিতে যাচ্ছি না বর্তমান। তো এইটুকু আমাদের কাজ কিন্তু ক্লিয়ার। এখানে আমরা দেখার জন্য একটি লিঙ্ক অ্যাড করে আপনাদের দেখে দেই। তো আমরা এখানে ফেসবুক লিখব। তো এখানে আমরা ফেসবুক লিখলাম। এবার আমাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা এখানে দিয়ে দেবো। ধরেন আমি আমারটাই দিয়ে দেই।
ধরেন আমি যে আমাদের এই প্রোফাইলটা, এটার লিঙ্কটা আমি দিতে যাচ্ছি, তো এটা আমি কপি করব। এখানে দেখতে পাচ্ছেন এটা লিঙ্ক আমি কপি করব। কপি করে আমাদের এখানে এসে আমরা এটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। দেওয়ার পর এটা কিন্তু একটা লিঙ্ক কিন্তু অ্যাড হয়ে গেছে। এইভাবে আপনাদের Facebook, Facebook group, Instagram, TikTok আপনারা যা দিতে চান এখানে দিতে পারেন। তো এটা কমপ্লিট হওয়ার পর আপনারা এটা কি করবেন, পাবলিশে দিবেন। তো এটা আমি পাবলিশ দিয়ে দেই। ওকে, এটা পাবলিশ দেওয়ার পর কিন্তু আমাদের এগুলো সেভ নিয়ে নেবে, এগুলো আমাদের পাবলিশ হয়ে যাবে। তো এবার আমরা দ্বিতীয় স্টেপে আসবো। তো এখানে একটু আমরা খেয়াল করি, এই দেখেন আমাদের কিন্তু এখানে চ্যানেলের লোগোটা কিন্তু চলে আসবে। এই দেখেন কোন চ্যানেলের নাম, এটা কিন্তু চলে আসবে। তো আমরা যদি ইউর চ্যানেলে এখানে ক্লিক করি তাহলে আমাদের কিন্তু ডেসক্রিপশন এগুলো আমরা দেখতে পারবো। আমাদের যে আমাদের প্রোফাইলটি এখনো চলে আসেনি, একটু লোড নেবে, সময় নিলে এটা আমাদের চলে আসবে। তো এখানে আমি যদি মরে দেই তাহলে আমাদের যে ডেসক্রিপশনটা আমরা অ্যাড করেছি সেগুলো কিন্তু এখানে দেখা যাবে এবং আমাদের যে ফেসবুক আমরা লিঙ্কটা অ্যাড করলাম সেটা এখানে শো করবে। আপনারা যতগুলো সোশ্যাল মিডিয়া লিঙ্ক এখানে যোগ করবেন সবগুলো কিন্তু এখানে শো করবে। আপনাদের জিমেলটি এই যে এখান থেকে অন্য কেউ কিন্তু দেখতে পারবে। এই দেখেন আমাদের এই জিমেলটি আমরা দিয়েছিলাম। তো আমরা পরে স্টেপে আসি। তো আবার আমরা কি করব, আমাদের ছবিতে ক্লিক করব। ক্লিক করার পর ইউটিউব স্টুডিও এখানে আসবো। তো এখানে আসার পর আমরা এখানে সেটিংস, সেটিংসে আমরা একটি ক্লিক করব। যখন সেটিংসে ক্লিক করব আমাদের এরকম একটি অপশন আসবে। তো জেনারেলে আমাদের কোনো কাজ করার দরকার নেই, এখানে কারেন্সি ইউএসডি এটাই থাকবে। আমরা চ্যানেলে আসবো। চ্যানেলে একটি ক্লিক করার পর এখানে আমাদের যে কান্ট্রিটা আছে সেটা আমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। তো ধরুন আমি এটা আমরা বাংলাদেশি, আমি বাংলাদেশ দিলাম। দেওয়ার পর এখানে আপনাদের চ্যানেলের কয়েকটি কিওয়ার্ড দিতে হবে। মানুষ আপনাদের কি কি কিওয়ার্ডে আপনাদের চ্যানেলগুলো খুঁজে পাবে সেগুলো আপনাদের এখানে দিতে হবে। তা আমি ধরুন চ্যাটজিপিটি থেকে একটি কিওয়ার্ড নিয়ে নিই কয়েকটি। আমি চ্যাটজিপিটিতে আসলাম, তো এখানে এসে আমি লিখলাম। তো লেখার পর আমরা এন্টারে দিলাম। এখানে দেখেন চ্যাটজিপিটি আমাদের বিশটা কিওয়ার্ড এখানে দিয়ে দিয়েছে। তো আমি এগুলো কিন্তু আপনারা কিন্তু এইভাবে দিবেন না, আপনারা অবশ্যই আপনাদের কিওয়ার্ডগুলো রিসার্চ করে তারপর দিবেন। তো আমি আপনাদের দেখার জন্য এগুলো নিলাম। ধরেন আমি এগুলো কপি করলাম। তো এখানে ধরেন আমি পনেরো থেকে বিশটা কিওয়ার্ড নিলাম। এখানে আমি ধরেন আমি বিশটাই নিয়ে নেই। ওকে, বিশটা আমি কপি করলাম। কপি করার পর এখানে আমরা ধরেন একটা ফাইল নেই, এটা নেই।
এখানে আমরা এগুলো পেস্ট করে দিয়ে প্রত্যেকটা কিওয়ার্ডের নিচে আমরা একটি কমা যোগ করে দেব। প্রত্যেকটা কিওয়ার্ডের পাশে আমরা একটি কমা যোগ করে দেবো, নাহলে এগুলো কিন্তু আমাদের কিওয়ার্ড হিসেবে গণ্য হবে না। তো এটাতে আমি একটু কমা দেই। এভাবে আমরা সবগুলোতে কমা দিয়ে দেব। তো কমা দেওয়ার পর আমরা সবগুলো কপি করব। আবার কপি করে আমরা আমাদের চ্যানেলে আসব। চ্যানেলে এসে আমরা এখানে কিওয়ার্ডের জায়গায় এগুলো কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। তো কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করার পর এখানে আমাদের কিন্তু কিওয়ার্ডগুলো নিয়ে নেবে। তো এখানে আমরা পাঁচশো ক্যারেক্টারের মধ্যে আমাদের যে কিওয়ার্ডগুলো আছে এগুলো কিন্তু আমরা দিতে পারবো। তো এখানে চাইলে কিন্তু আমরা আরও দিতে পারতাম, তো আমি দেখার খাতিরে দিতেছি না, এগুলো আমরা পরে এডিট করে নেব। তারপরে আমরা দ্বিতীয় স্টেপে আসবো। তো এখানে এসে আমাদের যেরকমটা আছে এরকমটাই থাকবে। তারপর আমরা পরেরটা আসি। এখানে এসে আপনাদের যে ফোন নাম্বারটা আছে আপনাদের ফোন নাম্বারটা এখানে ভেরিফিকেশন করা লাগবে। হুম ধরেন আমি এখানে দেখাই। তো এখানে ভেরিফিকেশন করার জন্য আপনাদের যে ভেরিফাই ফোন নাম্বার এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন, তারপর আপনাদের ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো সুমন ভাই আপনি কি লাইনে আছেন?
হ্যাঁ।
তো আপনার মোবাইল নাম্বারটা বলেন তো। ফোন নাম্বারটা একটু দাঁড়ান, আমি স্ক্রিনটা শেয়ার দিয়ে নেই।
হুম zero one seven four
Zero one seven four
nine zero
nine zero
double four
double four
one seven one.
one seven one. Okay, দেওয়ার পর আমরা মোবাইল নাম্বার দেওয়ার পর নেক্সটে দিব। তো নেক্সটে দেওয়ার পর আমাদের ফোন নাম্বারে একটি কোড চলে আসবে, ছয় ডিজিটে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। এই কোডটা আমাদের এখানে বসা লাগবে। শোন ভাই, আপনার ওইখানে কি কোড গেছে একটু চেক করে জানাবেন। তো প্রথম স্টেপে যদি আপনাদের ফোনে ফোন নাম্বারে যদি কোডটা না পাঠায় তো আপনারা নাম্বারটি চেঞ্জ করে নেবেন। যখনই আপনারা নাম্বার চেঞ্জ করে নেবেন আপনাদের কিন্তু কোড পাঠিয়ে দিবেন। তো আমার এই যে কোড পাঠিয়ে দিয়েছে, আমি কোডটা দিয়ে পর আমি সাবমিটে দিব। তো আমি সাবমিটে দেওয়ার পর এখানে একটু দেখেন আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আমাদের আগের পজিশনে চলে আসব। তো এখানে যদি আসি দেখেন আমাদের এটা এনেবল হয়ে গেছে। তো তিন নাম্বার যেটা আছে এটা আপনাদের এখন দরকার নেই। তো এবার আমরা আপলোড ডিফল্টস এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে title, description, video direct publish করতে চাচ্ছেন, আনলিস্ট অথবা আপনারা কি করতে চাচ্ছেন সেটা এখানে দিতে পারেন। কিন্তু এখানে আমি আগে টাইটেলটা বুঝিয়ে দিই আপনাদের। তো টাইটেলটা কি, আপনাদের ধরে কোনো ভিডিও আপলোড করবেন সেটার মধ্যে অটোমেটিকলি কোনো টাইটেল আপনাদের আছে যে আমার সব ভিডিওর মধ্যে একটা টাইটেল থাকবে, সেটা আপনি এখানে দিতে পারেন। তাহলে আপনি ভিডিও আপলোড করার পরেই আপনার টাইটেলে এটা অটোমেটিকলি যোগ হয়ে যাবে। সেমভাবে ডেসক্রিপশনটাও। তো এখানে ট্যাগ দেখতে পাচ্ছেন, আপনার ভিডিওর মধ্যে ধরেন আপনার চ্যানেলের নাম চাচ্ছেন যে আপনার প্রত্যেকটা ভিডিওর মধ্যে চ্যানেলের নাম থাকবে, সেটা আপনি এখানে দিতে পারেন। তাহলে আপনার আপলোড করার পর অটোমেটিকলি এটা নিয়ে নেবে। ধরেন আমি একটি দিয়ে দিই যদি, আমি সুমন ফ্রিল্যান্সার দেওয়ার পর এন্টারে দিলাম। এখন যদি এটা আমি সেভ দিই, আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই ট্যাগটি যোগ হয়ে থাকবে। তো এখানে আমরা আপনারা আপনার চ্যানেলের নাম দিতে পারেন। তারপর আমরা এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এটা সবসময় আনলিস্ট করে দেবেন। আপনারা অনেক সময় দেখবেন যে কেউ প্রাইভেট করে আপলোড করে, প্রাইভেটের চেয়ে আনলিস্ট করে আপলোড করা উত্তম। তো আমরা আনলিস্ট করলাম। এটা করার পর যদি আমরা অ্যাডভান্স সেটিংয়ে এখানে যাই, অ্যাডভান্সে এখানে আসার পর আপনাদের ভিডিওটা ল্যাঙ্গুয়েজটা কি হবে, আপনার কোন ভাষায় ভিডিও করতেছেন সেটা এখানে দিয়ে দেওয়া লাগবে। তার আগে আমরা ক্যাটাগরিতে আসি। তো এখানে আপনারা কোন ক্যাটাগরির মধ্যে কাজ করতে যাচ্ছেন সেটা এখানে দিবেন। যদি ফ্রিল্যান্সিং বিষয় হয় তো আপনারা এডুকেশন অথবা এখানে দেখেন পিপল অ্যান্ড ব্লগ এটা দিতে পারেন। তো আমরা এটা দিলাম। চাইলে কিন্তু এখানে আমরা এডুকেশন এটাও দিতে পারতাম। তো এটা দেওয়ার পর আমরা ভিডিও ল্যাঙ্গুয়েজ এটা আমরা চাচ্ছি যে আমরা বাংলা ভাষায় ভিডিও করব, তো এখানে আমরা বাংলা দিয়ে দিব। এখানে আমরা বাংলা দিলাম। বাংলা দেওয়ার পর আমাদের টাইটেল ডেসক্রিপশন এটা আমরা কোন ভাষায় লিখব। তো সাধারণত আমরা কিন্তু ইংলিশ ভাষায় টাইটেল এবং ডেসক্রিপশন লিখে থাকি, তো আমরা ইংলিশ দিব। এর মধ্যে যদি আমরা বাংলা চাই তো মিশ্রণ করে আমরা দিতে পারি। তাহলে এটা আমি ইংলিশ দিয়ে দিব। একটু নিচে আসি আমরা, এটা আমরা ইংলিশ দিয়ে দিলাম। দেওয়ার পর কমেন্ট, আপনার ভিডিওতে কি কেউ কমেন্ট করতে পারবে কিনা, যদি এটা আপনি অফ করে দেন তাহলে আপনার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারবে না। তো এটা সবসময় আপনারা অন রাখবেন। এখানে এইটুকু করার পর একটু নিচে যদি আসেন, তো এখানে আসার পর আপনার চ্যানেলের অ্যাক্সেস যদি কাউকে দিতে পারেন বা দিতে চান তাহলে কিন্তু এখানে দিতে পারে। অনেক সময় ইউটিউব ভিডিও এসইওর ক্ষেত্রে বাইরের কাছ থেকে কীভাবে অ্যাক্সেস নেবেন সেটা কিন্তু আপনারা জানেন না। তো আমি একটু টাচ দেই। তো ইনভাইটে যদি আপনারা ক্লিক করেন, এইখানে কার কাছে আপনারা অ্যাক্সেসটা দিতে যাচ্ছেন তার একটি ইমেল দিতে হবে। তারপর এখানে আপনারা এডিটর হিসাবে নাকি ম্যানেজার হিসাবে তাকে অ্যাক্সেসটা দিতেছেন সেটা এখানে সিলেক্ট করলে হয়ে যাবে। তো বায়ারের কাছ থেকে আপনারা যদি অ্যাক্সেস চান, তো বায়ার যদি আপনাদের বলে যে আমার ভিডিও আপলোড করা আছে ওগুলো তোমাকে এডিট করা লাগবে, এসইও করা লাগবে, তাহলে বায়ার আপনাকে এডিটর অ্যাক্সেস এটা দিয়ে দিবে। তো আমরা ব্যাগে আসি, এটা আমাদের এখন লাগতেছে না। তো এইটুকু করার পর আমরা জাস্ট এখানে সেভে দেব। আমরা যখনই সেভে দেব আমাদের চ্যানেলটি কিন্তু সেট আপ কমপ্লিট। তো এখানে যদি আমরা নিচে আসি তো দেখেন আমাদের banner, profile, description, Gmail link, হ্যাঁ সোশ্যাল মিডিয়া লিঙ্ক, এগুলো কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে। সেটিংয়ে যদি আমরা আসি, সেটিংয়ে আসার পর দেখেন আমাদের ট্যাগগুলো অ্যাড হয়ে গেছে, আমাদের কান্ট্রি, তারপর এখানে দেখেন আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন হয়ে গেছে। এখানে যদি আসি আমরা, দেখেন আমাদের ক্যাটাগরি, ভিডিও ল্যাঙ্গুয়েজ, টাইটেল, তো এগুলো আমরা সব কিছু কমপ্লিট করেছি। তো একটা চ্যানেলের মধ্যে সাধারণত এইভাবেই আমরা চ্যানেল সেট আপ করে থাকি। তো চ্যানেল সেট আপ কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমাদের ইউটিউব চ্যানেলটি ভিডিও আপলোড করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কথা হবে পরবর্তী ক্লাসে।